আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন মরিচ দিয়ে দেব। এখন আমি ভালো করে লাড়াচাড়া করব। এখন আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, শুকনো মরিচ সব এখন একত্র করে আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি মাছ দিয়ে দেব, কষাবো। আমি মাছের মাথা দিয়ে পেঁচে দিয়ে সব মিশিয়ে একটু লাউ ঘটনা করব। কিছুক্ষণ জন্য ঢেকে দিলাম। আমি এখন মাছ কষা নিচ্ছি, মাথাটা ভেঙে নিচ্ছি। এখন আমি লাউ দিয়ে দেব। এখন আমি আবার ঢেকে দেবো লাউটা। দেখেন আমার লাউটা প্রায় কষান হয়ে এসেছে। এইভাবে লাউটা কষা নেবেন।
আবার একটু কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব। এখন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন লাউ তরকারিটা আমার কষান প্রায় হয়ে গেছে। লাউ যদি সেদ্ধ না হয় একটু গরম পানি দিবেন। আমি এখন একটু গরম পানি দিয়ে দিলাম। আমি এখন আবার একটু ঢেকে দিলাম। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন নামা দেব। আপনারা আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।